দক্ষতা ক্ষমতা দিয়ে শিল্প কাজ করতে পারে, কৃষি কাজ করতে পারে, অফিসের কাজ করতে পারে, চাষাবাদের কাজ করতে পারে, ব্যবসা বাণিজ্যের কাজ করতে পারে, মসজিদ মাদ্রাসার কাজ করতে পারে, সমাজের উন্নয়নের কাজ করতে পারে। আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষের মেধার মধ্যে এই যোগ্যতা দিয়েছি। পৃথিবীর প্রত্যেকটা মানুষ এমন নয় সে কোনো কাজ করতে জানে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। প্রত্যেক মানুষকে আমি আল্লাহ তাআলা শ্রম নির্ভর করে পৃথিবীতে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। সূরা জুমার মধ্যে 10 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। কত চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন জুমার নামাজ শেষ হয়ে যাবে, যোহরের নামাজ শেষ হয়ে যাবে, নামাজের দায়িত্ব যখন তোমাদের শেষ হয়ে যাবে, তারপরে আর মসজিদে বসে থাকার প্রয়োজন তোমাদের নাই। তোমরা জমিনে বেরিয়ে যাও, মসজিদ থেকে বেরিয়ে যাও, নামাজ শেষে তোমরা ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য যে রহমত বরকত আমি আল্লাহ তাআলা তৈরি করে রেখেছি, আমার পক্ষ থেকে করুণা দয়া বরকত পাওয়ার জন্য তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। সুবহানাল্লাহ। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ শেষ হওয়ার পর কোন ব্যক্তি যদি আশা করে আমি মসজিদে বসে থাকবো, তাসবিহ পড়ব, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ব, জিকির করব, আমি এখানে নেক আমল নফল ইবাদত করব, আর চাইলে আমাকে আল্লাহ তাআলা এখনো ইবাদত বন্দেগীর মধ্যে আমার খাবার দিয়ে দিতে পারবেন। এই আশা নিয়ে কোনো ব্যক্তি যদি কোনো কাজ না করে, চাকরি বাকরি না করে, ব্যবসা বাণিজ্য না করে, শ্রমের কাজ না করে, তার যোগ্যতা অনুযায়ী যদি কোনো কাজ না করে, শুধু মসজিদেই পড়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন মসজিদে তার রিজিকের ফয়সালা করবেন না, তাকে কাজ করতে হবে। এই জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জামানায় একজন মুসল্লি নামাজ আদায় করার পর দেখা গেল প্রত্যেকেই চলে গেছে, সে আল্লাহর ঘর মসজিদে বসে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলেন, বললেন, তোমার কি হয়েছে, তুমি নামাজ শেষে মসজিদে বসে আছো কেন? ওই ব্যক্তি বলতেছে, হুজুর আমি ইবাদত বন্দেগী করছি, এই জন্য বসে আছি। সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে একটি লাঠি হাতে নিলেন। লাঠি হাতে নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, এই মুহূর্তে যদি মসজিদ ত্যাগ না করে চাষাবাদে না যাও, কাজে না যাও, আমি তোমাকে পিটাইতে পিটাইতে মসজিদ থেকে বের করে দিব। বলে আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন অর্ধ জগতের খলিফা।
পৃথিবীর বাদশাহ ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি বেত হাতে নিয়ে, লাঠি হাতে নিয়ে বলে দিয়েছেন, শুধু নামাজ পড়ার পর মসজিদে বসে বসে তসবিহ পড়বে, কোনো কাজ করবে না। এই অলস জিন্দিগি আল্লাহ তাআলাও পছন্দ করেন না, ঠিক কিনা? মহান আল্লাহ তাআলা দরবারে আমরা লাখো কোটি শুকর আদায় করছি। আজকে পবিত্র জিলকদ মাসের দশম দিবস। এই পবিত্র মাসের দ্বিতীয় জুমায় আল্লাহর ঘরে আসার বসার সুযোগ করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, খুতবার আলোচ্য বিষয় হলো শ্রম এবং শ্রমিকের মর্যাদা। শ্রমিকের মর্যাদা, শ্রমের মর্যাদা, অধিকার, এই বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ বিতৌফিকুল মালিকুল আজিজুল আল্লাহ। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করেছেন, প্রত্যেক মানুষ সৃষ্টি করার পর তার কর্মক্ষমতা, কর্মদক্ষতা এবং শিক্ষাগত যোগ্যতা, বলার যোগ্যতা, খাওয়ার যোগ্যতা, অর্জনের যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক এই জন্য পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেন নাই যে মানুষ শুধু শুধু অলস জীবনযাপন করবে, অলস পড়ে থাকবে, অপরে কিছু দেবে, অপরের কাছ থেকে শুধু হাদিয়া নেবে, ঋণ নেবে, সেবা নেবে, ত্রাণ নেবে, এগুলো দিয়ে সে চলবে। এই মন মানসিকতা দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীতে কোনো মানুষ সৃষ্টি করেন নাই। বলে আল্লাহু আকবার। এই প্রসঙ্গে সূরা বালাদ আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর আয়াত ইরশাদ করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করেছি, প্রত্যেক মানুষকে শ্রম এবং কর্মদক্ষতা, যোগ্যতা আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে তাকে তৈরি করেছি। সে যাতে শ্রম দিতে পারে, কষ্ট করতে পারে, তার জ্ঞান গরিমা দিয়ে, তার শৈল্পিক দক্ষতা ক্ষমতা দিয়ে শিল্প কাজ করতে পারে, কৃষি কাজ করতে পারে, অফিসের কাজ করতে পারে, চাষাবাদের কাজ করতে পারে, ব্যবসা বাণিজ্যের কাজ করতে পারে, মসজিদ মাদ্রাসার কাজ করতে পারে, সমাজের উন্নয়নের কাজ করতে পারে। আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষের মেধার মধ্যে এই যোগ্যতা দিয়েছি। পৃথিবীর প্রত্যেকটা মানুষ এমন নয় সে কোনো কাজ করতে জানে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। প্রত্যেক মানুষকে আমি আল্লাহ তাআলা শ্রম নির্ভর করে পৃথিবীতে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। সূরা জুমার মধ্যে 10 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
কত চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন জুমার নামাজ শেষ হয়ে যাবে, যোহরের নামাজ শেষ হয়ে যাবে, নামাজের দায়িত্ব যখন তোমাদের শেষ হয়ে যাবে, তারপরে আর মসজিদে বসে থাকার প্রয়োজন তোমাদের নাই। তোমরা জমিনে বেরিয়ে যাও, মসজিদ থেকে বেরিয়ে যাও, নামাজ শেষে তোমরা ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য যে রহমত বরকত আমি আল্লাহ তাআলা তৈরি করে রেখেছি, আমার পক্ষ থেকে করুণা দয়া বরকত পাওয়ার জন্য তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। সুবহানাল্লাহ। ফাইদা কুতিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ শেষ হওয়ার পর কোনো ব্যক্তি যদি আশা করে আমি মসজিদে বসে থাকব, তাসবিহ পড়ব, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ব, জিকির করব, আমি এখানে নেক আমল নফল ইবাদত করব, আর চাইলে আমাকে আল্লাহ তাআলা এখনো ইবাদত বন্দেগীর মধ্যে আমার খাবার দিয়ে দিতে পারবেন, এই আশা নিয়ে কোনো ব্যক্তি যদি কোনো কাজ না করে, চাকরি বাকরি না করে, ব্যবসা বাণিজ্য না করে, শ্রমের কাজ না করে, তার যোগ্যতা অনুযায়ী যদি কোনো কাজ না করে, শুধু মসজিদেই পড়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন মসজিদে তার রিজিকের ফয়সালা করবেন না, তাকে কাজ করতে হবে। এই জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জামানায় একজন মুসল্লি নামাজ আদায় করার পর দেখা গেল প্রত্যেকেই চলে গেছে, সে আল্লাহর ঘর মসজিদে বসে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলেন, বললেন তোমার কি হয়েছে, তুমি নামাজ শেষে মসজিদে বসে আছো কেন? ওই ব্যক্তি বলতেছে, হুজুর আমি ইবাদত বন্দেগী করছি এই জন্য বসে আছি। সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে একটি লাঠি হাতে নিলেন। লাঠি হাতে নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, এই মুহূর্তে যদি মসজিদ ত্যাগ না করে চাষাবাদে না যাও, কাজে না যাও, আমি তোমাকে পিটাইতে পিটাইতে মসজিদ থেকে বের করে দিব। বলে আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন অর্ধ জগতের খলিফা, পৃথিবীর বাদশা ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন। তিনি বেত হাতে নিয়ে, লাঠি হাতে নিয়ে বলে দিয়েছেন, শুধু নামাজ পড়ার পর মসজিদে বসে বসে তসবিহ পড়বে, কোনো কাজ করবে না। এই অলস জিন্দেগি আল্লাহ তাআলাও পছন্দ করেন না, ঠিক কিনা? শুধু অলস বসে থাকবে, কোনো কাজ করবে না। মানুষ কত কষ্ট করে চারটা ডাল ভাত হালাল পন্থায় জীবিকা অর্জনের জন্য কত কষ্ট, কত শ্রম, কত পরিশ্রম মানুষ করে। যারা বন্দরে চাকরি করে দেখবেন কত হার্ড অ্যান্ড সোল তারা কষ্টের কাজ করে, কত রিজনেবল কাজ করে, তারপরেও কাজ থেকে তারা বিমুখ হয় না। এটাই তার পেশা, এটাই তার নেশা, এটাই তার দায়িত্ব, এটাই তার জিম্মাদারি। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে যেই কাজের যোগ্যতা দিয়েছে ওই কাজ পুঙ্খানুপুঙ্খানে আদায় করাই হলো তার যোগ্যতা, এটা পবিত্রতা। বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই একজন নবী ছিলেন, এই পৃথিবীতে যত নবী আম্বিয়া আলাইহিস সালাম এসেছে, এমন কোন নবী নাই যেই নবীকে আল্লাহ তাআলা মেষ চড়ান নাই। এমন কোন নবী পৃথিবীতে আসেন নাই। প্রত্যেক নবীকে ছাগল চড়াইছেন, ভেড়া চড়াইছেন। এমন কোন নবী নাই যেই নবী মেষ এবং বকরি চড়ায় নাই। এমন কোন নবী আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেন নাই। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে বিশ্বনবী রহমতের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবীকে মেষ চড়ানোর পাশাপাশি তাদের আলাদা আলাদা যোগ্যতা, কাজের দক্ষতা দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। যেমন এভাবে হযরত আদম আলাইহিস সালাম ওই সময় পৃথিবীতে যখন তিনি এসেছেন, ওই সময় কাজের একটা বড় অংশ ছিল চাষাবাদ করা। মানুষ চাষাবাদ করত, যবের চাষ করত, গমের চাষ করত, এভাবে বিভিন্ন খাবারের পণ্য, বিভিন্ন ফল ফলাদি সেখানে চাষাবাদ করা হতো। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যে যোগ্যতাগুলো দিয়েছেন তার মধ্যে অন্যতম যোগ্যতা হলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, আমি আদমকে চাষাবাদ কৃষিকাজের যোগ্যতা দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। হযরত ইদ্রিস আলাইহিস সালাম সেলাইয়ের কাজ করতেন, দর্জি কাজ করতেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম তার সময় দর্জি কাজের প্রবণতাও বেশি ছিল, তার নিজ হাতে তিনি কাপড় সেলাই করে বিক্রয় করতেন। এমনকি পৃথিবীর সম্রাট হযরত দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালামের পিতা নবী হযরত দাউদ আলাইহিস সালামের যোগ্যতা দেখেন, তিনি তার নিজ হাতে লৌহ শিল্প তৈরি করতেন, দা কাস্তে কুড়াল কোদাল তৈরি করতেন। এগুলো আল্লাহ রাব্বুল আলামিন ওনার হাতের মধ্যে এত বরকত, এত যোগ্যতা, মর্যাদা দিয়েছেন, তিনি নিজ হাতে লৌহ শিল্প তৈরি করে বাজারে বিক্রি করতেন। সুবহানাল্লাহ। এভাবে হযরতে শুআইব আলাইহিস সালামকে যোগ্যতা দিয়েছেন, তিনি পশুর খামার করতেন, দুম্বা, বকরি, ভেড়ার বড় বড় খামার তৈরি করে সেখানে শত শত পশু লালন পালন করতেন, এগুলো খাবারের ব্যবস্থা করতেন, পানির ব্যবস্থা করতেন। ওনার হযরতে শুআইব আলাইহিস সালামের ওই খামারের মধ্যে চাকরি করার জন্য এসেছিলেন হযরতে মূসা আলাইহিস সালাম। বলি সুবহানাল্লাহ। মাদিয়ান নগরীতে যখন তিনি সেখানে আসলেন, সেখানে তার রাষ্ট্র ছেড়ে দিয়ে বিশাল একটা ঘটনা ঘটেছে, এই ঘটনা আমি বলবো না। সেখানে একটা দুর্ঘটনাজনিত কারণে মুসা আলাইহিস সালাম আশ্রয়ের জন্য শুআইব আলাইহিস সালামের কাছে চলে আসলেন। দেখে দেখলেন তার মেয়েরা কূপে পানি পান করানোর জন্য পশুগুলো নিয়ে ঘুরপাক করছে, কিন্তু কোনো অবস্থাতেই ওই পশুগুলোকে পানি পান করার মতো সুযোগ পাচ্ছে না। এত মানুষের ভিড়, একটা কূপের মধ্যে বিভিন্ন জায়গা থেকে খামারের লোকেরা এনে তাদের পশুগুলো সেখানে পানি পান করায়। আর হযরত শুআইব আলাইহিস সালামের ছেলে ছিল না, দুটি কন্যা সন্তান ছিল। এই কন্যা সন্তানের দায়িত্ব হলো তারা ওই কূপ থেকে পানি এনে ওই খামারে লালিত পালিত পশুগুলোকে খাবারের ব্যবস্থা করত। সুবহানাল্লাহ। মহিলা হলে কি হয়েছে, তাদের কি কাজের দক্ষতা নাই, যোগ্যতা নাই, ক্ষমতা নাই? মেয়েরা যদি চায় পর্দার আড়াল থেকে পর্দা রক্ষা করে রাষ্ট্র পরিচালনা করতে পারে, ঠিক কিনা? সেটা যদি পর্দার মধ্যে হয়। আর এই নারী সংস্কারের নামে যে ধরনের কথা এখন বলা হচ্ছে, এটা আসলে নারীর অধিকার না, এটা নারীদেরকে নষ্টামির পথে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, ঠিক কিনা? এই জন্য নারী কমিশন আমরা সমর্থন করি নাই, করব না, এবং সামনে এই নারী কমিশন যেন বাস্তবায়ন না হয়, ওলামায়ে কেরামদের পরামর্শ ছাড়া নারী কমিশন কখনো সংস্কার হবে না, এটাই আমাদের প্রতিজ্ঞা, ঠিক কিনা? ভাইরা বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, হযরত শুআইব আলাইহিস সালামের কলিজার টুকরা দুটি কন্যা সন্তান খামারের পশুদের খাবারের ব্যবস্থা করতেন, তাদের পানির ব্যবস্থা করতেন, তাদের ঘাসের ব্যবস্থা করতেন। এই খাবারের ব্যবস্থা করার জন্য যখন কূপ পর্যন্ত গিয়েছেন, কোনো অবস্থাতেই পানির ব্যবস্থা করতে পারলেন না। হযরতে মুসা আলাইহিস সালাম দূর থেকে লক্ষ্য করে তার শক্তি প্রয়োগ করে ওই মেয়েদেরকে পানির ব্যবস্থা করে তাদের বাড়িতে প্রেরণ করেছেন। আল্লাহু আকবার। শুআইব আলাইহিস সালাম খবর শুনেছেন, এমন একজন শক্তিমান মানুষ অসংখ্য মানুষের মধ্যে আমাদের খামারের জন্য পানির ব্যবস্থা করেছেন। হযরত শুআইব আলাইহিস সালাম বললেন, লোকটাকে আমাকে আমার কাছে দেখাও, আমার সাথে মোলাকাত করো, সাক্ষাৎ করাও। এই ঘটনার আগে আপনাদেরকে বলেছিলাম। তারপরে মুসা আলাইহিস সালাম হযরত শুআইব আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। হযরত শুআইব আলাইহিস সালামের পেশার মধ্যে অন্যতম পেশা ছিল তিনি বিভিন্ন পশু লালন পালন করতেন। এই খামারের চাকরি 10টি বছর হযরত মুসা আলাইহিস সালাম পালন করেছেন। সুবহানাল্লাহ। তাহলে তিনি একজন নবী, তিনি গরু পালন করেন, তিনি একজন নবী, তিনি ছাগল পালন করেন, তিনি একজন নবী দর্জির কাজ করেন, তিনি একজন নবী চাষাবাদের কাজ করেন। তাহলে দেখেন আজকে আমাদের অবস্থাটা কি। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী আম্বিয়া আলাইহিস সালাম পৃথিবীতে এসেছেন, প্রত্যেক নবী কোনো না কোনো কাজ করে পৃথিবীর সমস্ত মানুষদেরকে দেখায় দিয়েছেন, কাজ ছাড়া পৃথিবীতে কল্যাণ সফলতার কোথাও পাওয়া যাবে না।
সমস্ত পরিশ্রমই হলো সফলতার চাবিকাঠি, ঠিক কিনা? আপনারা স্কুলে পড়েছেন, রচনা পড়েছেন, পরিশ্রম মানুষদেরকে সফলতা দেখায়, পরিশ্রম মানুষদেরকে উন্নয়নের পথ দেখায়, পরিশ্রম মানুষদেরকে সুখ শান্তি দান করে। আজকে যারা ভালো আছে, দুই চার পয়সা ইনকাম করেছে, তাদের ইতিহাস দেখেন, কত কষ্ট করেছে, কত পরিশ্রম করেছে, নিজে না খেয়ে মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট করে পরিশ্রম করে দুই চার পয়সায় কামাইছে। আজকে যারা পয়সা দেখছেন তারা মনে করতেছেন তাদের আপনা আপনি পয়সা চলে আসে, না, তার পিছনে অনেক শ্রম, অনেক সংগ্রাম, অনেক চ্যালেঞ্জের মুখে তারা কষ্ট করে এই পর্যায়ে এসেছে। বলি আলহামদুলিল্লাহ। এই জন্য ভাইয়েরা বারা, যদি কখনো কারো সফলতা দেখি, কখনো কারো পয়সা ধন সম্পদ দেখি, কখনো হিংসা করব না, বরং আমরা মনে মনে দোয়া করব, আল্লাহ আমি যাতে সেই সম্পদ, সেই সফলতা, সেই কল্যাণ অর্জন করতে পারি, আল্লাহ তুমি আমাকেও সেই সক্ষমতা যোগ্যতা নসিব করো। বলি আমিন। আল্লাহ তাআলা সকলকে সম্পদ একরকম দেবেন না, এটা আল্লাহ পাকের নিজাম, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। এক একজনের কালার এক এক রকম, চেহারার ভিন্নতা আছে, সক্ষমতার শক্তির ভিন্নতা আছে, এবং আমাদের প্রত্যেকের অবস্থার ভিন্নতা আছে। আল্লাহ তাআলা চাইলে সকলকে একরকম চেহারা বানায় দিতে পারতেন, কিন্তু এর মধ্যে হেকমত আছে, আল্লাহ তাআলা সেটা করেন না। এই জন্য ভাইরা বাবারা, পরিশ্রম এমন একটি বিষয়, যদি কোনো ব্যক্তি পরিশ্রমকে অবহেলা করে তাহলে তার ঘরেও সে অসম্মানী হবে, বাইরে অসম্মানী হবে, সন্তানের কাছে অসম্মানী হবে, পরিবারের কাছে অসম্মানী হবে। এই জন্য আমরা অনেকে দেখি, অনেকে কাজ করে না চাকরি খোঁজে, কাজ করে না চাকরি, এরকমভাবে আরাম আয়েসের চাকরি খোঁজে। চাইলেও আরাম আয়েসের চাকরি পাওয়া যাবে না, আগে পরিশ্রম করতে হবে, তারপর আল্লাহ তাআলা ফায়সালা করবে, ঠিক কিনা? আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ। একটা আরবি প্রবাদ আছে, আপনার দায়িত্ব হলো চেষ্টা করা, আর এই চেষ্টার মাধ্যমে পরিপূর্ণ সফলতা দেওয়ার মালিক কে? আল্লাহ। কিন্তু একটা বড় সমস্যা হচ্ছে আজকে আমাদের সমাজ, আমাদের সমাজে বড় সমস্যাটা কি?